অত্র ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব সাজ্জাদ হোসেন টিটু ভাই উপস্থিত রয়েছেন। আপনাদের সকলের পরিচিত আমার পরম শ্রদ্ধেয় আপনার আত্মীয় প্রিয় বড় ভাই জনাব এম এ গাফফার বাপ্পি ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের আরেক প্রাণ প্রিয় বড় ভাই, আপনাদের এলাকার কৃতি সন্তান, আমার রাজনৈতিক জীবনে যার সবচেয়ে বেশি সহযোগিতা ছিল, যার হাত ধরে আমি ছাত্র রাজনীতি থেকে আজকের এই দিন পর্যন্ত, সেই আমার প্রিয় বড় ভাই জনাব সাইফুল ইসলাম রিপন ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। অত্র ওয়ার্ডের এবং পার্শ্ববর্তী ওয়ার্ড সহ faridgonj পৌরসভা সংরক্ষিত মহিলা কাউন্সিলর, সুনামধন্য মহিলা কাউন্সিলর জনাব সেলিনা আক্তার জুথি ম্যাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের অত্র মাদ্রাসা, এই পার্শ্ববর্তী একটি মাদ্রাসা রয়েছে খাতুনি জান্নাত মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় সহ আমাদের faridgonj পৌরসভা আওয়ামী লীগের সম্মানিত নেতা আমাদের আমিন হোসেন ইমরান ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের অত্র এলাকার অন্যান্য অনেক নেতৃবৃন্দ, আমাদের পৌর যুবলীগ নেতা আরিফ, ছাত্রলীগের সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক আরিফ হোসেন সহ অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের মুরব্বীরা, আমি নাম বললাম না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার বাবার বয়সী, আমার চাচার বয়সী অনেক নেতৃবৃন্দ এখানে রয়েছেন, আমার প্রিয় সহযোদ্ধা রয়েছেন, আমার মা বোনরা রয়েছেন। আপনাদের সকলকে কাছে একটি উদাত্ত আহ্বান, নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা যদি সঠিক জনপ্রতিনিধি নির্বাচন করি, সেই জনপ্রতিনিধির কাছ থেকে আমরা যেন সঠিক সেবাটা পাই, সেটাই তো আমরা প্রত্যাশা করি। আমি আপনাদেরকে এইটুকু কথা দিতে পারি, আপনাদের এলাকারই সন্তান আমি, পৌরসভারই আমার বাড়ি, আমার বাড়ি চরবসন্ত, আমার নাম আকবর হোসেন monir, আমার মার্কা হলো তালা। আমি আপনাদেরকে এইটুকু কথা দিতে পারি যে আমি সততা এবং আদর্শের সহিত আপনাদের যদি মহান রাব্বুল আলামিন কবুল করে, আপনাদের উপর আমার উপর অর্পিত দায়িত্ব আমি যথাযথভাবে পালন করব। একজন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানের কাছে আসলে উন্নয়নমূলক কর্মকাণ্ড করার কিন্তু তেমন কোনো ইয়ে থাকে না, বরাদ্দ থাকে না। কিন্তু আমি একটা জিনিস আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমার যে অভিভাবক, আমার রাজনৈতিক অভিভাবক, যিনি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, আপনাদের এলাকার কৃতি সন্তান, আমার প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব অ্যাডভোকেট জাহিদুল ইসলাম রোমান ভাই যদি আমার পাশে থাকে, আমাকে যদি আল্লাহ কবুল করে, আমি আপনাদের উন্নয়নে কিছুটা হলেও ভূমিকা রাখতে পারবো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো, আমি পৌরসভায় থাকি, বিপদে আপদে প্রয়োজনে অপ্রয়োজনে আমাকে সবসময় আপনারা পাবেন। আমি আপনারা আগামী উনত্রিশ তারিখে ভোটের মাধ্যমে যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে আপনারা আপনাদের কিন্তু সেবক হিসেবে আমাকে নিয়োজিত করলেন। আপনাদের এই সেবক হিসাবে নিয়োজিত করার যে দায়িত্ব, আমি আপনাদের সেই দায়িত্ব যথাযথভাবে পালন করব। আপনাদের সকল প্রয়োজনে, সেটা কি দিনের বেলায়, সেটা কি গভীর রাত্রে, সেটা আমি দেখব না। আমার এই faridgonj এর পুরো উপজেলার সর্বস্তরে যেই মানুষটাই হোক, যেই দলের, যেই মতের, যেই ধর্মের, আমি সকলের প্রয়োজনে আমাকে সর্বোচ্চ উজাড় করে দেব। আপনাদের সকলের বিপদময় মুহূর্তে পাশে থাকবো।
আপনাদের সকল প্রয়োজনে আপনাদের সাথে থেকে দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা সবকিছু ভাগ করে নেব, এই আশা এবং প্রত্যাশা রেখে আপনাদের সকলের মূল্যবান ভোট আমার তালা মার্কায় চেয়ে, আপনাদের সকলের মূল্যবান সমর্থন চেয়ে আপনারা যেখানে উপস্থিত রয়েছেন, বিশেষ করে আমার মা বোনরা উপস্থিত রয়েছে, আমার চাচা, আমার ভাইরা, আমার সহযোদ্ধারা যারা এখানে উপস্থিত রয়েছেন, আর যারা এখানে উপস্থিত হতে পারে নাই তাদের কাছে আমার সালাম পৌঁছাইবেন। আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে আপনাদের প্রিয় monir হয়ে, আপনাদের হৃদয়ের monir হয়ে বেঁচে থাকতে চাই। সবার কাছে সালাম পৌঁছাবেন এবং আমার জন্য ভোট চাইবেন। আপনাদের সকলের কাছে আবারও দোয়া এবং ভোট প্রত্যাশা করে আজকের এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে আয়োজন করার জন্য আবারও নয় নং ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণ এবং সকল নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি বিদায় নেব। তার আগে বলে যাব, আমার খুবই প্রিয় মানুষ এখানে উপস্থিত রয়েছেন, যাকে পাবো এটা আমি আশাও করি নাই, আমার প্রাণপ্রিয় ভাই, প্রিয় সহযোদ্ধা, faridgonj প্রেস ক্লাবের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাংবাদিক প্রিয় ভাই সাংবাদিক ফরহাদ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের লেখক ফোরাম, আমার একটা পরিবার, সেই পরিবারের আরেক বড় ভাই আমাদের সাবেক সভাপতি ফাবেল ইমরান ভাই সহ, কবি ফাবেল ইমরান ভাই সহ অনেক ব্যক্তিবৃন্দ এই সকল সফল আয়োজনের জন্য আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে, বিশেষ করে আমি গাফফার বাপ্পি ভাইয়ের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলের মূল্যবান ভোট আমার জন্য হলো, এলাকার সন্তানের জন্য হলো, আপনারা কেন্দ্রে যাবেন এবং সবাইকে বলবেন আমার এই তালা মার্কার জন্য আপনাদের মূল্যবান ভোট পাই। আমি আপনাদের সেবক হয়ে, আপনাদের স্নেহের monir হয়ে, আপনাদের হৃদয়ের monir হয়ে আপনাদের পাশে থাকতে চাই সততা এবং আদর্শের সহিত। সবাইকে আহ ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।